একজন মানুষ যার নামও হয়তো অনেকে জানে না, কিন্তু তার সৃষ্টি আজ প্রতিটা মানুষের ঘরে ঘরে। বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রামে এক ব্যক্তি হঠাৎ উচ্চ মূল্যে কৃষি পণ্য বিক্রি করা শুরু করলেন। শিশুদের হাতে এলো প্রথমবারের মতো আমের ফ্লেভারের ড্রিঙ্কস। নারীরা চাকরি পেল, নিজের পায়ে দাঁড়ালো। কিন্তু কেউ জানলো না এসবের পেছনে আছেন একজন, এক বিপ্লবী, যিনি সরকারি চাকরি থেকে অবসর নিয়ে সব সচ্ছলতা হারিয়ে শুরু করেছিলেন এক অসম্ভব যুদ্ধ, খাদ্য, কৃষক আর বাংলাদেশের জন্য। কি এমন হয়েছিল যে একজন মানুষ নিজের বাড়ি বন্ধক রেখে বানালেন বাংলাদেশের সবচেয়ে বড় খাদ্য সাম্রাজ্য? সেই গল্প আজ আমরা জানবো Growdesh-এর সাথে। আপনি প্রস্তুত তো? ১৯৩৭ সাল, নওগাঁর এক শান্ত গ্রামে জন্ম নেন এক শিশু, যার নাম একদিন লেখা হবে বাংলাদেশে গড়ার ইতিহাসে। নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আমজাদ খান চৌধুরী। যুক্তরাষ্ট্রের শিকাগোতে তিনি যান উচ্চশিক্ষার জন্য। সেখানেই শেখেন ফুড টেকনোলজি আর বিজনেস ম্যানেজমেন্ট। তবে দেশে ফেরার পর পাকিস্তান আর্মিতে যোগ দেন এবং মেজর পদে আসীন হন। কিন্তু তার ভেতর তাড়া করেছিল অন্য কিছু, সৃষ্টির তৃষ্ণা, স্বাধীনতার স্বপ্ন। ১৯৮১ সাল, দেশ জুড়ে শুধু বাঁচার লড়াই, অথচ এক মানুষ বুক ভরা স্বপ্ন দেখলেন নিজের জন্য না, গোটা দেশের জন্য। আমজাদ খান চৌধুরী তখন অবসর নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে। সবাই ভাবছিলেন তিনি হয়তো বড় কোনো কর্পোরেট চাকরি নেবেন, কিন্তু না, তিনি বেছে নিলেন অনিশ্চিত আর অবহেলিত একটি রাস্তা, বাংলাদেশের কৃষিকে ঘিরে কিছু করার স্বপ্ন। তিনি বুঝেছিলেন দেশের কৃষকরা পণ্যের ন্যায্য দাম পাচ্ছেন না, পচে যাচ্ছে টমেটো, পেঁপে, পেয়ারা, আর প্রক্রিয়াজাত করার কোনো ব্যবস্থাই নেই। তাই তিনি গড়ে তুললেন ছোট একটি কারখানা, যেখানে কৃষকের ফল মূলকে জ্যাম, জেলি ও জুসে রূপান্তর করা হবে। এই কারখানাই ছিল Programme for Rural Advancement Nationally, অথবা সংক্ষেপে প্রাণ, অর্থাৎ গ্রামীণ উন্নয়নের জন্য জাতীয় কর্মসূচি। বাংলাদেশের প্রাণ যে মাঠে ঘাটে, তা সবচেয়ে ভালো বুঝতেন একজন মানুষ, আমজাদ খান চৌধুরী। কিন্তু একটা ভালো প্রোডাক্ট বানাতে শুধু মেশিন লাগে না, লাগে বিশ্বাস। আর এই বিশ্বাস অর্জন করাই ছিল তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি যখন প্রথম মাঠে নামলেন, তখন কৃষকদের মনে শুধু একটাই প্রশ্ন ছিল, এই লোক কি অন্যদের মতো প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে যাবে? কেউ বিশ্বাস করতে চাইতো না, সবার চোখেই ছিল অবিশ্বাস। আর কেউ কেউ সরাসরি বলে দিত, এই দেশে কেউ আমাদের ভালো চায় না। আমজাদ চৌধুরী এখানেই থেমে থাকেননি, চুপচাপ কথা বলতেন, সময় দিতেন, তাদের পাশে দাঁড়াতেন, ফসল কিনে নিতেন সময় মতো টাকা দিয়ে, লোকসানে গেলেও সবসময় কথা রাখতেন। একজন মানুষ কেবল ব্যবসা করতে আসেননি, সে এসেছিলেন সম্মান দিতে, সম্মান নিতে। সে এসেছিল হৃদয়ের সঙ্গে সম্পর্ক গড়তে। দিনে দিনে কৃষকেরা বলতে শুরু করলো, আমজাদ সাহেবের কাছে দিলে ঠকতে হয় না, উনি কথা দিলে কথা রাখেন। এই সম্পর্কে কাগজে লেখা ছিল না, ছিল মন থেকে মনে। এটাই ছিল তার প্রথম জয়। না টাকা পয়সার নয়, এটা ছিল বিশ্বাসের যুদ্ধ, হৃদয়ের যুদ্ধ। এবং এই যুদ্ধ জেতার পরই প্রাণ পেয়েছিল তার প্রথম প্রাণ শক্তি। প্রাণ যখন প্রথম বাজারে পা রাখে, তখন কেউ সেটা গুরুত্ব দেয়নি। লোকজন বলতো, দেশে বানানো পণ্য আবার কি হয়, এই জুস, চিপস, জেলি নাকি বিদেশি কোম্পানির সাথে পাল্লা দেবে।
দোকানে ঢুকলে কেউ হাসতো, কেউ বলতো, ভাই আমরা তো বড় বিদেশি কোম্পানির মাল রাখি, এই দেশি ব্র্যান্ড চলবে না। এমনকি অনেকেই তো প্রকাশ্যেই বলতো, এইসব দিয়ে ব্যবসা হয় না ভাই, সময় নষ্ট করেন না। চোখে চোখ রেখে উপহাস করতো যারা, তারা জানতো না এই মানুষটা নিজের ঘরের জিনিস বিক্রি করে চালাচ্ছে ফ্যাক্টরি। পরিবারের লোকজন চিন্তায়, বন্ধু বান্ধব বলছে এখনো সময় আছে, চাকরিতে ফিরে যাও। কিন্তু তিনি কিছু বললেন না, চুপচাপ সয়ে যান সব কথা। রাতে ঘরে ফিরে তিনি হয়তো তাকিয়ে থাকতেন ছাদের দিকে নিঃশব্দে, কারণ তার ভেতরের কান্না কারো চোখে পড়তো না। তিনি জানতেন এই যুদ্ধটা বাইরের না, এটা নিজের সাথে নিজের লড়াই। এই সমাজ ভুলে যায় প্রতিটা বড় শুরু কিন্তু শুরু হয় অবজ্ঞা দিয়ে, আর সফলতা আসে সহ্য আর বিশ্বাস দিয়ে। তিনি অবহেলাকে শক্তি বানালেন, উপহাসকে করলেন মাটির সার। আর সেই মাটি থেকে একদিন জন্ম নিল এক বিশাল বটগাছ, যার নাম প্রাণ। প্রতিদিন চলছে খরচ, শ্রমিকের মজুরি, যন্ত্রপাতি, কাঁচামাল, কিন্তু নেই বিক্রি। একটা সময় এসে সব হিসাব গরমিল হয়ে গেল। ব্যাংকে টাকা নেই, দোকানদার মাল নিচ্ছে না, আর পরিচিতরাও মুখ ঘুরিয়ে নিচ্ছে। চোখের সামনে ফ্যাক্টরি লাইট নিভে যাওয়ার উপক্রম, শ্রমিকেরা আতঙ্কে, পরিবার দুশ্চিন্তায়। তখন আমজাদ চৌধুরী চুপচাপ একদিন নিজের বাড়ির কাগজপত্র নিয়ে গেলেন ব্যাংকে। সেই বাড়ি যেখানে তার সন্তানরা বড় হচ্ছে, যেখানে তার জীবনের স্মৃতিগাথা, সেই বাড়ি তিনি বন্ধক রাখলেন। কারণ তার কাছে ব্যবসাটা শুধু টাকা উপার্জনের পথ ছিল না, এটা ছিল তার বিশ্বাস, তার যুদ্ধ। বেশিরভাগ মানুষ যেখানে হাল ছেড়ে দিত, তিনি তখনও বলছিলেন, আমি লড়ব, যদি সবকিছু শেষও হয়ে যায় তবুও আমি হারবো না। বন্ধুরা, আত্মীয়রা, এমনকি পরিবারের কেউ কেউ তখন প্রশ্ন তুলেছিল, সব হারিয়ে গেলে কি থাকবে? উত্তরে তিনি বলেছিলেন, যদি স্বপ্ন বাঁচিয়ে রাখতে পারি তাহলেই সব থাকবে। এভাবেই এক বিকেলের নীরব সিদ্ধান্তে আমজাদ খান চৌধুরী তার নিজের শেষ আশাটুকু রাখলেন বন্ধকে, শুধু একটি মাত্র স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। সব বাধা পেরিয়ে শেষ ভরসাটা বন্ধক রেখে একদিন আলো দেখা গেল। ফ্যাক্টরি সেই ছোট রুমে ঘাম আর চেষ্টা মিশিয়ে জ্যাম আর জেলির পর তৈরি হলো প্রাণ ফ্রুট ড্রিঙ্কস। এটা ছিল সেই প্রথম বোতল যেটার মধ্যে শুধু জুস ছিল না, ছিল হাজারো স্বপ্ন, রাত জাগা পরিশ্রম আর মানুষের জেদের ফল। ড্রিঙ্কসে ছিল দেশের ফল, যা আগে নষ্ট হয়ে যেত, বাজারে দাম পেত না। এখন সেগুলো দিয়ে তৈরি হচ্ছে নতুন এক পণ্য। নাম রাখা হলো প্রাণ, কারণ এই পণ্য শুধু শরীর ঠান্ডা করে না, এটা দেশের কৃষিকে জীবন দেয় আর উদ্যোক্তাদের স্বপ্নে প্রাণ আনে। প্রথমে দোকানে দোকানে গিয়ে বোতল দিয়ে বলতেন, ভাই একটু রাইখেন, বিক্রি হলে টাকা দেন। কেউ রাখতো, কেউ ফিরিয়ে দিত, কিন্তু তবু চলতে থাকলো পথ চলা। এই পণ্যটা ছিল একটা মোমবাতির মতো, অন্ধকারে জ্বলতে থাকা প্রথম আলো। আর এই আলোর সঙ্গেই শুরু হয় প্রাণের সত্যিকারের জার্নি। ধীরে ধীরে কাস্টমারের কাছে প্রাণ জনপ্রিয় হয়ে ওঠে আর দোকানিরা নিজেরা ফোন করে অর্ডার দিতে শুরু করে। এরপর তিনি দেখলেন শুধু খাদ্য নয়, দেশের মানুষ প্লাস্টিক পণ্য, ইলেকট্রনিক্স পণ্য, বিদ্যুৎ, কেবল, এমনকি নির্মাণ সামগ্রীর জন্য বিদেশি সব কোম্পানির কাছে নির্ভর। তখন তিনি প্রতিষ্ঠা করেন RFL বা রংপুর ফাউন্ডারি লিমিটেড। মূলত লোহার পণ্য দিয়ে শুরু, পরে বিস্তার হয় সব খাতে। গ্রাম থেকে গ্রাম ঘুরে তৈরি হয়েছে বিশাল এক নেটওয়ার্ক, যেখানে হাজার হাজার কৃষক, শ্রমিক আর স্বপ্নবাজ মানুষের গল্প জড়ানো। কারখানায় কাজ করছে হাজারো নারী, কেউ সংসার চালায়, কেউ মেয়েকে স্কুলে পাঠায়, কারো মুখে হাসি, কারো চোখে ভবিষ্যতের দীপ্তি। প্রাণ এখন আর শুধু কোম্পানি না, এটা হয়েছে উঠেছে এক সামাজিক বিপ্লব, যেখানে কর্মসংস্থান মানে চাকরি না, মানে আত্মমর্যাদা। pran rfl group বর্তমানে সরাসরি প্রায় ১,২৫,০০০ কর্মী নিয়োগ দিয়েছে এবং এর সরবরাহ শৃঙ্খলা ও সম্প্রদায় উদ্যোগের মাধ্যমে অন্তত আরো ১৫ লক্ষ মানুষের জীবিকা নির্বাহে সহায়তা করছে। আর এই পণ্য এখন থেমে নেই শুধু দেশের ভিতরেই, ১৪৫টি দেশে বর্তমানে প্রাণের পণ্য পৌঁছে গেছে। যেখানে মেড ইন বাংলাদেশ লেখা প্যাকেট তুলে নেয় বিদেশি এক শিশু, সেই মুহূর্তে জিতে যায় একটি জাতি। এই গল্প, এই বিস্তার সবই শুরু করেছিল একজন মানুষ, একটা স্বপ্ন আর অগণিত সংগ্রামের হাত ধরে। এটাই প্রাণ, এটাই বাংলাদেশ। বর্তমানে pran rfl group বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গোষ্ঠী, যার অধীনে রয়েছে ৩০টিরও বেশি কোম্পানি। তারা খাদ্য ও পানীয়, প্লাস্টিক ও হাউসহোল্ড পণ্য, ইলেকট্রনিক্স, নির্মাণ ও শিল্প উপকরণ, রং, বস্ত্র ও গার্মেন্টস, সাইকেল ও গাড়ি, রং ও কেবল, স্বাস্থ্যসেবা ও রিয়েল এস্টেট সহ বিভিন্ন খাতে কাজ করছে। আমজাদ খান চৌধুরী ছিলেন এমন একজন মানুষ যিনি শুধু নিজের জন্য কিছু করতে চাননি, তিনি চেয়েছিলেন দেশের মানুষ যেন কিছু পায়। চেয়েছিলেন গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের কর্মী সবাই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কাজ করে গেছেন, কখনো ক্লান্তি বোধ করেননি, কখনো বললেননি এবার থামি। ২০১৫ সালের জুলাই মাসে তিনি চিরদিনের জন্য চোখ বন্ধ করলেন, চলে গেলেন একেবারেই চুপচাপ। পিছনে রেখে গেলেন লাখো কর্মী, লাখো মানুষের জীবন পরিবর্তন। আজ আমরা যেই প্রাণ দেখি, যে কোম্পানি দেশের গর্ব হয়ে উঠেছে, এইসব কিছু শুরু হয়েছিল একটা মানুষের স্বপ্ন দিয়ে। সেই মানুষটা এখন আর নেই, কিন্তু তার কাজ আছে, তার স্বপ্ন বেঁচে আছে। বাংলাদেশের প্রতিটা কোণায় আজ তার ছোঁয়া, প্রাণের প্রতিটা পণ্যে আজ তার ছায়া। তিনি শুধু একজন উদ্যোক্তা ছিলেন না, তিনি ছিলেন দেশের জন্য বাঁচতে চাওয়া একজন সত্যিকারের মানুষ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও তথ্যভিত্তিক ডকুমেন্টারি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আগামী পর্বে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন এক স্বপ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।